বরাবরের মতন হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি নতুন রাঁধুনি, ব্যাচেলর, প্রবাসী ভাই বোনদের বা স্টুডেন্টদের যারা আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য বেশি হেল্পফুল হবে। মগজ তো অনেকভাবে অনেকে রান্না করে খেয়েছেন, তারপরও Nipar sadghor সব সময় সহজ রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যায়। এই যে এখানে আমি মগজ নিয়ে নিয়েছি। মগজগুলোকে আপনারা খাসির মগজ বা গরুর মগজ, যে কোনো মগজকে প্রথমে পনেরো মিনিটের জন্য হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে শিরা উপশিরাগুলো পরিষ্কার করে তারপরে ফুটন্ত গরম পানিতে একটু আপনারা সিদ্ধ করে নেবেন। চাইলে হলুদও দিতে পারেন, আমি এখানে কোনো হলুদ ইউজ করি না। তারপরে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটার মগজটাকে একেবারে ভর্তার মতো করে নিতে পারেন। আর মাংস রান্না করার সময় যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সবসময়, সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার হাতের কাছে যে মশলাগুলো থাকে সেগুলোই দিতে পারেন। তারপরে এগুলোকে আমি ভালো করে তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে এর মধ্যে আমি মগজগুলা, টমেটোগুলা দিয়ে দিলাম। এই মগজগুলা, টমেটোগুলা আর সকল মশলাগুলা, সব কিছু ইনগ্রেডিয়েন্টস সব একসাথে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভাজা ভাজা করবেন, যত কষাবেন, আপনার রান্নাটা কিন্তু ততই মজা হবে। তারপরে যখন ভাজা ভাজা হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপ সিদ্ধ হওয়ার জন্য। কাঁচা আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ব্যাস দেখুন কত সুন্দর ভুনা হয়ে একেবারে ভাজা ভাজা হয়ে আসছে। এই মগজ ভুনাটা আপনি নান রুটি বা পরোটা বা পোলাওর সাথে, সাদা ভাতের সাথে খেতে পারবেন। আর মেহমান বসিয়ে কিন্তু যখন তখন এই মগজটা রান্না করতে পারেন। এটা রান্না করতে কতটা সহজ দেখতে তো পাচ্ছেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।